আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করেছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী দুরুজ। এই দুরুজটা চট্টগ্রামের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটা খাবার। তো এটা রান্না করার জন্য প্রথমে আম্মু একটি গোটা মুরগি নিয়েছে। মুরগিটার মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছে। তারপর সেখানের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা। তারপর দিয়ে দিবে সব ধরনের মশলা একসঙ্গে বেটে রেখেছে আম্মু ওইগুলো। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ি আর মরিচ বাটা, সামান্য পরিমাণ লবণ। লবণটা প্রথমে অল্প করে দিচ্ছে, পরে দিয়ে চেক করে দেখলে কম মনে হলে আবারও দিবে। তারপর দিয়ে দিচ্ছে পানি, বেশ কিছু পরিমাণ পানি দিয়েছে। এই পানির মধ্যে কিন্তু দুরুজটা সিদ্ধ হয়ে যাবে। আম্মু ভালো করে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে মশলাগুলো মিশিয়ে দিচ্ছে, যাতে রান্না হওয়ার সময়, সিদ্ধ করতে দেওয়ার সময় দুরুজের মধ্যে সব মশলা ঢুকে যায়। তারপর আম্মু দিয়ে দিবে সেখানে গুঁড়া দুধ। আপনারা তরল দুধ দিবেন, বাসায় তরল দুধ ছিল না, তাই আম্মু 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দিছে। গুঁড়া দুধ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল, যাতে গুঁড়া দুধগুলো পানির সাথে মিশে যায়। তারপর দিয়ে দিবে তেজপাতা। তেজপাতা বেশ কয়েকটা দিয়ে দিচ্ছে। তেজপাতা দিয়ে ঢাকনা দিয়ে সেটাকে সিদ্ধ হওয়ার জন্য চুলার উপর বসিয়ে দিবে। কিছুক্ষণ পর আম্মু থেকে মনে পড়লো যে আম্মু কাঁচামরিচ দেয় নাই, তাই হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচও দিয়ে দিল। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচ বাটাও দিতে পারেন, তবে কাঁচামরিচ বাটা দিলে বেশি ঝাল হয়ে যাবে, তাই হচ্ছে গোটা কাঁচামরিচ দেওয়াই ভালো। কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ পরে বলক চলে আসলে আম্মু এক পিঠ থেকে আরেক পিঠ উল্টিয়ে দিবে, যাতে দুরুজটা সব দিক দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর অতিরিক্ত পানি দেয় নাই, কারণ দুরুজটা পুরোপুরি একদম বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু দেখতে এবং খেতে ভালো লাগবে না। দুরুজ কিন্তু গোটাই বেটার লাগে, তাই হচ্ছে এমনভাবে সিদ্ধ করবে যাতে গোটাই থাকবে, খুলে খুলে আসবে না। তারপর নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিল। হালকা সিদ্ধ হয়ে গেলে দুরুজটাকে নামিয়ে ঠান্ডা করে নিবে। তারপর একটি ডেকচিতে তেল নিয়ে নিবে। তেলগুলোতে চিকেন ফ্রাই ভাজা হয়েছে, তাই হচ্ছে সে তেলের মধ্যে আম্মু দুরুজটা ভেজে নিবে। যেহেতু চিকেন, এটাও চিকেন, তাই হচ্ছে আর আম্মু তেল চেঞ্জ করলো না আর কি, সেম ফ্লেভারই তো। তো তারপর দুরুজটাকে উল্টে উল্টে পাল্টে কড়া করে ভেজে নিবে, কারণ দুরুজটা একটু কড়া হলেই দেখতে আর খেতে বেশি ভালো লাগে। আম্মু উল্টে পাল্টে সব দিক থেকে একদম কড়া করে ভেজে নিবে। এই তো আমাদের দুরুজটা একদম প্রপারলি ভাজা হয়ে গেছে। এবার আম্মু কী করবে, আগে যে ঝোলগুলো সিদ্ধ করে রেখেছিল ওইখানের মধ্যে দুরুজটা আর তেল সহ দিয়ে দিবে। এটা কিন্তু এখন ঠান্ডা প্রায়, এটাকে পরে দিয়ে আবারও গরম করে নেবে, মানে দুরুজটা দিয়ে তেল, গরম গরম তেল দিয়ে আবারও চুলায় বসিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে নিবে।
দুরুস কিভাবে বাঁধতে হয় তা হচ্ছে আমার একটা ভিডিওতে শেয়ার করা আছে, তাই হচ্ছে এই ভিডিওতে দেখাই নাই। আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন দুরুসের পাগুলো কিভাবে ঠিক করে বাঁধতে হয়। আর দুরুসের পা যদি তাও বাঁধতে না পারেন, তাহলে কেমনে সুতা দিয়ে বাঁধতে হয় ওইটাও শেয়ার করা আছে, আপনারা আগের ভিডিওতে দেখে নিতে পারেন, আমার প্রোফাইলে ঘুরে আসতে পারেন। তারপর বলক চলে আসলে সেখানের মধ্যে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবেন। বাসায় ধনেপাতা ছিল না, তাই দেওয়া হয়নি। আল্লাহ হাফেজ।